দেশের বিভিন্ন এক্সপ্রেসওয়ে এবং হাইওয়ে দিয়ে যাওয়ার সময় দিতে হয় toll tax. ইতিমধ্যেই সহজে toll tax প্রদানের লক্ষ্যে ব্যবহার করা হয় ফাস্ট্যাগ পরিষেবা। যদিও এখনও এমন অনেকেই রয়েছেন যারা ফাস্ট্যাগ রিচার্জ না করে লাইনে দাঁড়িয়েই স্লিপ কেটে toll tax প্রদান করেন, যার ফলে টোল প্লাজাগুলিতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এর ফলে সময়ও অনেক নষ্ট হয়। এদিকে যারা toll tax দেওয়ার কারণে ফাস্ট্যাগ ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে তাদের মনে করে বারবার রিচার্জ করতে হয়। তবে এবার একটি বড় আপডেট সামনে এসেছে, যেটি নিঃসন্দেহে গাড়ি চালকদের জন্য সুখবর হিসেবে বিবেচিত হবে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে ভারত সরকার এমন একটি স্কিম নিয়ে আসার পরিকল্পনা করছে, যেটির মাধ্যমে শুধুমাত্র এক্সপ্রেসওয়ে ও হাইওয়েতে সফর করা সহজই হবে না, এর পাশাপাশি টোল ট্যাক্সের বিষয়টিও সস্তা হবে। আসলে কেন্দ্রীয় সরকার প্রাইভেট গাড়ির জন্য বার্ষিক এবং লাইফ টাইম টোল পাসের সুবিধা শুরু করার পরিকল্পনা করেছে। এর ফলে আর বারবার ফাস্ট্যাগ রিচার্জ করতে হবে না। আজকের আপডেটে আমি এক্সপ্রেসওয়ে ও হাইওয়েতে ফাস্ট্যাগ পরিষেবার মাধ্যমে টোল প্রদান করার যে আপডেট এসেছে তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপিত করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
বর্তমানে কেন্দ্রীয় সরকার জাতীয় সড়ক এবং এক্সপ্রেসওয়েতে toll tax প্রদানের বিষয়টি সহজ করতে প্রাইভেট গাড়ির জন্য বার্ষিক এবং লাইফ টাইম টোল পাসের প্রস্তাব করেছে। এই পরিকল্পনাটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য উপকারী হবে যারা প্রায়শই হাইওয়ে এবং এক্সপ্রেসওয়েতে সফর করেন। এই স্কিম অনুসারে এককালীন অর্থ প্রদান করে আপনি এক বছরের জন্য বা সারা জীবনের জন্য টোল ট্যাক্সের হাত থেকে মুক্ত হতে পারবেন। রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, বার্ষিক টোল পাসের মূল্য তিন হাজার টাকা নির্ধারণ করেছে সরকার। এই পাস কেনার পরেই আপনি নিশ্চিন্তে টোল ছাড়াই সারা বছর জাতীয় সড়ক এবং এক্সপ্রেসওয়েতে ভ্রমণ করতে পারবেন। শুধু তাই নয়, পনেরো বছরের বৈধতার সাথে লাইফ টাইম টোল পাসও পাওয়া যাবে, যার মূল্য সরকার নির্ধারণ করেছে তিরিশ হাজার টাকা। যারা দীর্ঘ সময়ের জন্য toll tax থেকে মুক্তি পেতে চান তাদের জন্য এই বিকল্পটি উপকারী হিসাবেই বিবেচিত হবে। বার্ষিক এবং লাইফ টাইম toll tax প্রদানের নতুন সিস্টেমটি বিদ্যমান ফাস্ট্যাগের সাথে সংযুক্ত হবে, অর্থাৎ নতুন কোনো কার্ড কিনতে হবে না।
আপনার বার্ষিক এবং লাইফ টাইম পাস আপনার ফাস্ট্যাগের অ্যাকাউন্টের সাথে যুক্ত করা হবে। এমতো অবস্থায় আপনি যখন টোল প্লাজা অতিক্রম করবেন তখন টোল স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হবে। এর মাধ্যমে আপনি ঘন ঘন রিচার্জ করার ঝামেলা এবং খরচের হাত থেকে মুক্তি পাবেন। এর পাশাপাশি টোল প্লাজায় যানজটও কম হবে। এছাড়াও টোল পরিশোধ করার প্রক্রিয়াও সহজ হবে। এখানে আরও জানিয়ে রাখি, বর্তমানে ব্যক্তিগত গাড়ির জন্য মাসিক পাস তিনশো চল্লিশ টাকা করে, তবে এটি শুধুমাত্র একটি টোল প্লাজার জন্যই বৈধ। এদিকে তিন হাজার টাকায় আপনি সারা দেশের হাইওয়ে এবং এক্সপ্রেসওয়েতে এক বছরের জন্য এবং তিরিশ হাজার টাকায় লাইফ টাইম অফুরন্ত ভ্রমণের সুযোগ পাবেন। এমতো অবস্থায় নতুন এই ফাস্ট্যাগ স্কিমটি মাসিক পাসের তুলনায় অনেক বেশি সস্তা বলেই বিবেচিত হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।